আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। The rain coming today of Bangladesh. আমাদের বাংলাদেশে আজকে বৃষ্টি হচ্ছে। নাও এক্সপেডিশন সবাই অবাক দৃষ্টিতে দেখছেন, হঠাৎ করে আজকে এই গরমের সিজনে সর্বপ্রথম বাংলাদেশে বৃষ্টি আসছে। এই খুশিতে সবাই সবার মতো করে ঘরে বসে, কেউ মাঠে ঘাটে নাচে কুদে, কেউ দূর থেকে জানালার পাশে বসে মোবাইল দিয়ে ভিডিও করছে, ইত্যাদি অনেক কিছু। সো আজকের এই ভালো লাগা বা একটা প্রথম অনু অনুভূতি যে যেটা না বললে নয়, যে এই বছরের সর্বপ্রথম বৃষ্টি এটা। সত্যি এই বৃষ্টিটার জন্য আজকে দীর্ঘদিন মানুষ অপেক্ষা করেছিল। আমরা যারা প্রবাসী রয়েছি, প্রবাসীরা যখন বাংলাদেশে আসে তখন বাংলাদেশের যত রকমের আনন্দ রয়েছে, যত রকমের আল্লাহ তাআলার সৃষ্টির তৈরিকৃত বিভিন্ন জিনিস রয়েছে, সব কিছু মানে সব কিছু উপভোগ করার জন্য একটা মেঘ থাকে না। সো আমরা বিদেশে যারা রয়েছি, আমরা যারা বিদেশে থাকি, ওখানে প্রচুর গরম, সে শীত না বললেই চলে। তবুও মাঝে মাঝে আল্লাহর একটা রহমতে হয়তো দু এক ফোঁটা বৃষ্টি হয়, কখনো কখনো হয়, আর কখনো তো পুরো বছরই হয় না। কিন্তু বাংলাদেশের যে একটা সৌন্দর্যতা, আমাদের দেশে ছয় ঋতুর দেশ, বর্তমানে হয়তো একটু চেঞ্জ হয়েছে, তবুও আষাঢ় শ্রাবণ বর্ষাকালে বৃষ্টি আসে। আর এটা আমাদের বুঝার পর থেকে দেখে আসছি, আমাদের বাপদাদার আমল থেকে এটা ওরাই দেখে আসছে। তো বাংলাদেশের একটা ছয় ঋতুর দেশ, এই সবুজ বাংলার যে কালচারগুলা, প্রকৃতির মনোরম দৃষ্টি, এবং সবচেয়ে বেশি যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে হোম ভিলেজ, অর্থাৎ গ্রামের বাড়িগুলো। যে গ্রামের বৃষ্টি হওয়ার পরে যখনই গাছের উপরে টিপ টিপ করে উপর থেকে পানি পড়ে, মানে বৃষ্টির ফোঁটা ফোঁটা পানিগুলো পড়ে, তখন অসাধারণ, সত্যি অসাধারণ লাগবে, যেটা বলে বোঝানো যায় না। সো আজকের এই অনুভূতিটা আমি জানি আপনাদের সবাই ভালো লাগবে। এটা আমার দেশ, এটা বাংলাদেশ, এটা আপনার দেশ, আপনারই বাংলাদেশ। তো দেখতে থাকুন বৃষ্টির এই চমৎকার কোলাহলগুলো। শুভকামনা রইল।
অনেকটাই দেখা গিয়েছে জনমনে স্বস্তি এসেছে।
আসলে যে কয়েক বেশ কয়েকদিন ধরে তীব্র তাপদাহের কারণে মানুষের নানাবিধি
রোগ দেখা দিয়েছে। আমরা দেখেছি ফেনী সদর হাসপাতালে বিভিন্ন রোগীর সংখ্যা বেড়েছে, যেমন জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা আমরা দেখেছি।
অনেকটাই দেখা গিয়েছে জনমনে স্বস্তি এসেছে।
আসলে যে কয়েক বেশ কয়েকদিন ধরে তীব্র তাপদাহের কারণে
মানুষের নানাবিধি রোগ দেখা দিয়েছে। আমরা দেখেছি ফেনী সদর হাসপাতালে বিভিন্ন রোগীর সংখ্যা বেড়েছে, যেমন জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা আমরা দেখেছি।
কিছুটা স্বস্তি মিলেছে সবুজ
সবুজের সমারোহ মিলেছে। আমরা দেখেছি গত কয়েকদিনের যে তীব্র তাপদাহ, এই তাপদাহে আমরা ফেনী জেলার বেশ কয়েকটি এলাকায় আমরা দেখেছি যে যে পানি সংকট, সুপেয় পানির যে সংকট দীর্ঘদিন ধরে দেখা দিয়েছে এবং কি জনমনে অনেকটাই অস্বস্তি কাজ করেছিল। যে চলমান যে তাপদাহ ছিল, আমরা দেখেছি গতকালও।
ফেনীতে প্রচন্ড রকমের তাপদাহ ছিল।
দর্শক, এই ছিল আমার কাছে খবরের সর্বশেষ।